হাজার বছরের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বাকেরগঞ্জ উপজেলা, যা একসময় জেলা ছিল, সেই ঐতিহাসিক বাকেরগঞ্জে আজকে আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর, অনেকেরই পরিচিত মুখ এবং সে বরিশালের আঞ্চলিক ভাষায় কন্টেন্ট ক্রিয়েটর করে থাকে। তো তিনি বাকেরগঞ্জে এসেছেন মূলত সেই ইতিহাস ঐতিহ্য নিয়ে একটি ডকুমেন্টারি করার জন্য। তো এই ইতিহাস ঐতিহ্যের ডকুমেন্টারি করতে যে সহযোগিতার প্রয়োজন, সে সহযোগিতা আমরা শারীরিকভাবে না করলেও আমরা মানসিকভাবে তাকে এটা সমর্থন করছি এবং তাকে অভিনন্দন জানাচ্ছি আমাদের এই বাকেরগঞ্জ উপজেলায়। এবং আমরা দাঁড়িয়ে আছি সেই কয়েক শত বছরের প্রাচীনতম বারোয়াউলিয়ার দরবারে। তো আমাদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার লেখা বাকেরগঞ্জের ইতিহাস পরিচিতি বইটি তাকে উপহার দিচ্ছি, যাতে করে তিনি বাকেরগঞ্জের সকল তথ্য নিয়ে সুন্দরভাবে একটি ডকুমেন্টারি করতে পারে। নেবাইকে বাকেরগঞ্জবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ। আমি একটু অন স্ক্রিনেই কথা বলি। অফ স্ক্রিনে তার সাথে কথা হচ্ছিল, তার কাছ থেকে জানতে পারলাম তিনি দীর্ঘ আট বছর ধরে এই তথ্যগুলো সংগ্রহ করে একটা বইয়ের রূপ দিয়েছেন। তো আসলে এরকম একটা বই আমি হাতে পেয়ে সত্যি খুব আনন্দিত। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনার দীর্ঘদিনের একটা শ্রম এই বইয়ের পিছনে জড়িত আছে, তো সেই আমি মনে করবো এটা আমার জন্য একটা মানে উপহার তো উপহার, কিন্তু এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া এই কারণে যে আমি যেই কাজগুলো করছি সেই কাজগুলো সহজ করার জন্য এই বইটা সহায়ক ভূমিকা পালন করবে। তো এস এম পলাশ ভাই, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর বাকেরগঞ্জ উপজেলাবাসী যারা দেখছেন, আমার নেভাই পেজের সাথে যুক্ত থাকবেন, আর এই ভিডিওটা যেই পেজে দিয়ে আপলোড হবে সেই পেজের সাথেও যুক্ত থাকবেন। আর আশা রাখছি খুব শীঘ্রই আপনাদের বাকেরগঞ্জ নিয়ে, যেহেতু চোদ্দটা উপজেলা মানে চোদ্দটা ইউনিয়ন নিয়ে গঠিত একটা উপজেলা, একটা সংসদীয় আসন, আমার ভিডিও ধারণ করতেও অনেক সময় লাগছে। আশা রাখছি গুছিয়ে একটা ডকুমেন্টারি রূপে আপনাদের উপহার দিতে একটু সময় লাগবে, ধৈর্য ধরুন, সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আরেকটু বিষয় হচ্ছে, সারা দেশে কিন্তু এখন একটা মানে অরুচিকর যে বিষয়গুলো, মানে অবান্তর বিষয়, সেই বিষয়গুলো নিয়ে মানুষ কন্টেন্ট ক্রিয়েট করছে এবং অশ্লীল ভাষায়, খারাপ ভাষায়, বিভিন্ন রকমের মানে আবর্জনা দিয়ে ফেসবুকটাকে ভরছে। ঠিক সেই মুহূর্তে একজন তরুণ উদ্যমী দেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে, বিশেষ করে বরিশাল বিভাগের ইতিহাস ঐতিহ্য নিয়ে তিনি কাজ করছে। এজন্য আমরা তাকে শুভকামনা জানাই এবং এই কাজে তাকে সবাই সহযোগিতা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।
জি।